যাবে। আমরা সকলেই
দুই পাশে মনিটরের লাউডটা ঠিক পান কিনা।
আমরা সকলেই এই কোরআনী মজমায় সুন্দরভাবে আমরা বসে পড়ব। কোরআনের যে আদব রয়েছে, আমরা সকলেই
দুই পাশে মনিটরের লাউডটা ঠিক পান কিনা।
আমরা সকলেই এই কোরআনী মজমায় সুন্দরভাবে আমরা বসে পড়ব। আমরা সকলেই আমাদের কথাবার্তা, আমাদের আচরণের মাধ্যমে আমরা সেটি ফুটিয়ে তুলব এবং কালামে পাক আল্লাহ রব্বুল আলামিনের কালামের তেলাওয়াত শোনার জন্য আমরা ধৈর্য সহকারে বসে পড়ব। আমরা সকলেই যারা দাঁড়িয়ে আছি আমরা সকলেই বসে পড়ি, সকলেই বসে পড়ি। কোরআনের মজমাকে আমরা সুন্দরভাবে সাজিয়ে তুলি। একটু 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 তেলাওয়াত করব, একটু কোরআন একটু কোরআন শরীফ পড়ে দিই, একটু কোরআন শরীফ পড়ি দুই এক আয়াত। জি,
লাইটের পজিশন ঠিক আছে, লাইট।
আওয়াজ কি ঠিক আছে ভাই? জি জি জি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. الرحمن
Hello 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 check hello hello এটা এই ইয়েটা বাড়ান, মনিটরটা একটু দেন।
علم القرآن.
Hello hello check hello আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
خلق الإنسان علمه البيان. صدق الله العظيم.
হ্যালো আলহামদুলিল্লাহ। এটা এ ভাইয়া এটা একটু ব্যালেন্স করা যায়? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। নয়েজ হচ্ছে, আমি শুধু র ভয়েসটা চাই আমার। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কোনো এটাতে কোনো ইভাব নাই, কোনো ইকো নাই, কোনো কিছু নাই, একদম র ভয়েস চাই। আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। আমার ওই পজিশন কি ঠিক আছে? অসুবিধা আছে কোনো? আলহামদুলিল্লাহ। দিয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। All praise is due to Allah, the Lord, the world, who has given us the grace to gather there today. Peace and blessing be upon our beloved Prophet Muhammad sallallahu alaihi wasallam. On this blessed evening, illuminated by the light of the Holy Quran from the East Courtyard of the National Mosque Baitul Mukarram in Bangladesh. We warmly welcome all local and international guests, devotees of Islam, and esteemed media representative to the International Qirat Conference two thousand twenty-five. We are honored that this spiritually enriching event is being broadcast live on the state Quranic channel of Islamic Republic of the Iran and various channels across Bangladesh. We extend our sincere gratitude to both nations for their support today.
সুধীমণ্ডলী, আপনারা উপভোগ করছেন আন্তর্জাতিক কেরাত সংস্থা বাংলাদেশের আজকের এই মনোমুগ্ধকর ইন্টারন্যাশনাল কেরাত কনফারেন্স। আজকের সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদের এখানে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। দরুদ ও সালাম বর্ষিত হোক সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহানবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। পবিত্র কোরআনের আলোয় আলোকিত এক পুণ্যময় সন্ধ্যায় বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের পূর্ব চত্বরে আয়োজিত আন্তর্জাতিক কেরাত সম্মেলন দু হাজার পঁচিশে উপস্থিত দেশি ও বিদেশি অতিথিবৃন্দ, ইসলাম প্রিয় জনতা এবং দূর দূরান্তের ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সম্মানিত প্রতিনিধিবর্গ, আপনাদের সকালকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। সুধীমণ্ডলী, দেশের বিখ্যাত কারিগণ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের তেলাওয়াতের মাধ্যমে আপনাদেরকে মুগ্ধ করবেন এবং বিশ্ববিখ্যাত যে সমস্ত কারিগণ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন তারাও আপনাদেরকে তেলাওয়াতের মাধ্যমে মুগ্ধ করবেন। আজকের এই অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচারিত হচ্ছে বিভিন্ন ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া এবং ইরানের রাষ্ট্রীয় চ্যানেল মেহফিল কোরআনিক শোর রাষ্ট্রীয় চ্যানেলে সরাসরি সম্প্রচারিত হচ্ছে। আজকের এই অনুষ্ঠানটি সহযোগিতা করেছেন ইসলামিক ফাউন্ডেশন এবং ইরানি এম্বাসি। সুধীমণ্ডলী, আজকের এই আয়োজনটি সঠিকভাবে উপস্থাপনের জন্য আমরা সবার সকল দর্শক শ্রোতাদের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও কৃতজ্ঞতা জানাই আন্তর্জাতিক ক্রীড়া সংস্থার মহাসচিব সায়েদ শেখ সাদ সাইফুল্লাহ মাদানিকে। সুধীমণ্ডলী, আমাদের আজকের এই দ্বিতীয় অধিবেশনের শুরুতেই আমরা চমৎকার কণ্ঠে তেলাওয়াত শুনব। তেলাওয়াতের জন্য মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি অসংখ্য আন্তর্জাতিক পুরস্কারে ভূষিত বাংলাদেশের শিশুকারী এবং বাংলাদেশের সকল মানুষের জনপ্রিয় এবং প্রিয় পরিচিত মুখ Qari Abu Raihan. Dear international viewers, please welcome Qari Abu Raihan, the most youngest Qari in Bangladesh. Please welcome Qari Abu Raihan.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাউন্ডটা একটু বাড়াই দেন পারলে, একটু সাউন্ডটা শোনা যাচ্ছে না তো এই জন্য।
মনিটরটা একটু বাড়ায় দেন, মনিটরটা একটু বাড়ান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
تبارك الذي جعل في السماء بروجا وجعل فيها سراجا وجعل فيها سراجا وقمرا منيرا. وهو الذي جعل الليل والنهار خلفة لمن أراد أن يذكر أو أراد شكورا. وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون وإذا خاطبهم الجاهلون قالوا سلاما.